মেহজাবিনের সাথে অপূর্ব নামটি বারবার চলে এসেছে, ভবিষ্যতে কি সিনেমায় এরকম কোনো জুটি আমরা দেখতে পাবো সবসময়?
এটা হলে তো খুবই দারুণ কিছুই হবে। আশা করছি আপনার এই ইন্টারভিউ দেখার পর কোনো না কোনো ডিরেক্টর সেই উদ্যোগটা নেবেন। আপনারা জেফারের নেক্সট কোন গান বের হবে, কবে বের হবে সেটা জানার জন্য জেফারের পেজে চোখ রাখবেন এবং খুব জলদি শীঘ্রই ভালো কিছু আসতে যাচ্ছে। আমি একটু শুনেছি, আমার খুবই ভালো লেগেছে। I am very excited for that.
খুবই মানে কি বলবো, অফ স্ক্রিন আমরা অনেক ক্লোজ, অ্যান্ড আমার কাছে মনে হয় যে সাপোর্ট করাটাই মানে আমিও খুবই পছন্দ করি ওনাকে as an actress and personally as a person.
Zephyr তো যেহেতু এখন অভিনেত্রীও হয়ে গেল, এই বিষয়টি মেহজাবিনের কেমন লাগছে?
লাভলি. আমি জাস্ট মুগ্ধ। আমি আসলে আমি এক্সপেক্ট করেছিলাম ফারুকী ভাইয়ের ডিরেকশনে কেউই আসলে খারাপ অভিনয় করতে পারে না। জেফারের প্রথম অভিনয়, আমি সেটা দেখার জন্য আসলে অনেক অপেক্ষা করছিলাম এবং ভেরি এক্সাইটেডও ছিলাম। যখন একটা ছোট স্ক্রিনিং হয়েছে, আমি রিলিজ হওয়ার আগেই সেটা দেখতে চলে গিয়েছিলাম। So I was mesmerized. ও এতটা ক্যাজুয়াল, এতটা স্মুথ এবং এতটা কনফিডেন্টলি ও যে নিজের এত স্ট্রং বা ডিফারেন্ট বা একটা বোল্ড ক্যারেক্টার পুল অফ করতে পেরেছে, I was really like amazed and I hope ও তো এমনিতেই ট্যালেন্টেড, এই ট্যালেন্টের মানে ওর গানের পাশাপাশি ওকে আমরা স্ক্রিনেও আরও বেশি দেখতে পারবো। Lux Channel I superstar itself একজন সুপারস্টারকে জন্ম দেয় এবং এখন পর্যন্ত যারা এখানে উইনার হয়েছেন কিংবা অংশগ্রহণ করেছেন তারা সবাই নিজ নিজ জায়গায় আসলে অনেকটা এগিয়ে গিয়েছেন। সেই জায়গা থেকে আমি বলবো আমি ভীষণ লাকি। আমি যখন থেকে অভিনয়ে সিরিয়াস হয়েছি দর্শকও আমাকে সেইভাবেই গ্রহণ করেছেন এবং ভালোবাসা দিয়েছেন, ভালো ফিডব্যাক পেয়েছি কাজের। আমার জায়গা থেকে আমিও আমার সর্বোচ্চটুকু দিয়েছি। তো আমার মনে হয় আমার চেষ্টা এবং দর্শকের ভালো লাগা ভালোবাসা মিলিয়ে আজকে আমার এই পজিশনে আসা। আর আমার একা আসলে এটা কোনোভাবেই আমার একার পক্ষে সম্ভব হতো না। আমার আজকের অবস্থানের পিছনে আসলে অনেকের অবদান আছেন। এখানে আমার ডিরেক্টররা যাকে আমাকে সেই প্রথম দিকে সুযোগ দিয়েছিলেন ভালো গল্পে কাজ করার, আমার কলিগরা যারা আমাকে একেবারেই সেই যখন ছোট ছিলাম আমাকে সব কিছু শিখিয়ে দিয়েছেন এবং অনেক সাপোর্ট করেছেন, বিরক্ত না হয়ে আমার ভুলগুলো আমাকে ধরিয়ে দিয়েছেন। তো সবার আসলে অবদান আছে এখানে, তাদের কারণেই আজকে আমি এই পজিশনে। এর আগে আমার জন্মদিনে আসলে কোনো ধরনের আয়োজন বা বড় কোনো কিছু কখনোই করা হয় নাই। আমি তো অ্যাজ আ পার্সন খুবই প্রাইভেট এবং খুবই নিজের মতো করে থাকতে পছন্দ করি। তো এতজন, এত কাছের মুখ, পরিচিত মুখ সবাইকে মিলে আমার এর আগে কখনো বার্থডে সেলিব্রেট করা হয় নাই। আমার মনে হয় এটাই খুব ডিফারেন্ট এবং মেমোরেবল হয়ে থাকবে।
ঘুম থেকে উঠা হয়, আগের দিন রাতে পরিবারকে নিয়ে কেক কাটা হয়, ফ্রেন্ডদেরকে নিয়ে একটা প্ল্যানিং করা হয়, সন্ধ্যার দিকে একটু সবাইকে নিয়ে কোনো একটা জায়গায় যাওয়া হয় কিংবা তারা বাসায় আসেন, একটু আড্ডা দেওয়া হয়, ডিনার করা হয়। মানে খুবই সিম্পল এবং খুবই নিজের কাছের লোকজনকে নিয়ে খুবই ছোটোভাবে সব কিছু আয়োজন করা হয়। বাট আজকের এই আয়োজনটা অনেক বড় এবং সবাই সময় করে, আমি শুনেছি আরও অনেক ইভেন্টস হচ্ছে আজকে, সো সেই জায়গা থেকে আপনারা সবাই এখানে আসছেন এবং আমাকে এবং আমার টিমকে এই সাপোর্টটুকু দিচ্ছেন, আমি আসলে অনেক কৃতজ্ঞ। নাটকে কম পাওয়ার কারণ হচ্ছে আমি যেটা বলেছি, আসলে ভালো গল্পের সাথে থাকতে চাই। এখন ওই গল্পটা আমার কাছে যেই আকারেই আসুক না কেন আমি ওই ফর্মেই কাজটা করব। আমার লাস্ট কাজ আরারাত, ওটার গল্প আমার কাছে খুবই ভালো, ডিফারেন্ট এবং ইউনিক লেগেছিল, ওইটা ওটিটি কন্টেন্ট ছিল। তার আগে আমার একটা নাটক বের হয়েছে অনন্যা, মুস্তফা কামাল রাজ ভাইয়ার পরিচালনায়। সেটার গল্পটা নাটক হিসাবে আসছিল এবং ওই গল্পটা আমার কাছে দুর্দান্ত মনে হয়েছিল এবং মনে হয়েছিল এই গল্পটা বলা উচিত
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এবং দর্শক এটা দেখা উচিত। এই কাজটা দেখলে তারা কিছু না কিছু হয়তো বা ভাববে এটা নিয়ে। তো এই ইচ্ছাটাই ছিল, এই জন্য ওই কাজটা করা। তো যখন যেই আকারে যেই ফর্মেই আসলে ভালো স্ক্রিপ্ট আমার কাছে আসবে আমি তখন ওই কাজটাই করব।